ঝামেলা হয়েছে কইতে না, আবার পরে দুষ্টামি করে কইলো।
তো আসসালামু আলাইকুম, DBR NEWS আপনাদেরকে স্বাগতম। তো যে যেখান থেকে দেখছেন আমরা লাইভে আসলাম। তো এই আইডির মালিক আমি নিজে,
আবার আজকে আরো পাঁচশো টাকা লাভ। ধরো যে আটশো মুরগির খাওয়ান শেষ।
কোনো ফেক না। এই যে চা খাচ্ছি, গরুর দুধের চা।
হাঁস মুরগির ওই ভাত খাও চাল ভাত খাওয়া, তোর এত খাওয়ান লাগবে না।
আর আপনারা যারা এই পেজে সরি এই আইডিতে এই ইউটিউবে যারা ভিডিও দেখবেন,
সজল কিনে বেচতে পারলে কাম হয়তো, বেচতে পারবি না, অত খাওয়ান লাগবে।
সারা বাংলাদেশের ভাইরাল নিউজগুলো আমরা আসলে এই পেজে আপলোড করে থাকি।
এই আসে তো খালি ইয়ে খায়, কুড়া খায়, বসি বসি দিয়ে।
তো যে যেখান থেকে দেখছেন আপনারা সবাই সাপোর্ট করবেন এবং এই আইডির ভিডিওগুলো বেশি বেশি করে
পুড়িয়ে দিয়ে মিল দিয়ে ভাত দিয়ে মিলিয়ে দেওয়া লাগবে।
হ্যাঁ মিলে।
শেয়ার করবেন। আমরা কোনো ধরনের উল্টাপাল্টা ভিডিও আপলোড করি না, এটাই কথা। তো সবাই ভালো থাকবেন।
দুনিয়ার খাওয়ান কিনতে কিনতে দুনিয়ার টাকা যাইতেছে।
আর
এই খাও কাম করে আরো তুই এত লস খাইস।
আরে না, বলি আমরা খাই না, ভালোই তো লাগে।
এটা না
খাস তো
না কিউ এই এটা দিলে এটা হ্যাঁ
যে তিন কিনে কিনছো আর পাঁচখান তিন কিনে ভাড়া দিয়ে দুই হাজার টাকা ভাড়া দিলে দুইটা রুমে চার হাজার টাকা।
কাটবো কোটা দা।
এটা দিয়ে দিব ভাড়া।
ওকে।